আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো একটা সিটি কর্পোরেশন এলাকা, এখানে গাড়ি চালাতে হলে সর্বোচ্চ গতিসীমা কত?
সিটি কর্পোরেশন এবং পৌরসভার এলাকার ভিতরে সর্বোচ্চ জাতীয় গতিসীমা হলো প্রাইভেট কার, বাস এবং অন্যান্য গাড়ির জন্য সর্বোচ্চ গতিসীমা 40 কিলোমিটার। আর মোটর সাইকেল এবং ট্রাক পণ্যবাহী গাড়ির জন্য সর্বোচ্চ গতিসীমা হলো 30 কিলোমিটার। এর অধিক যদি গাড়ি চালায় তাহলে
ওস্তাদ, আমি আপনার কাছে জানতে চাই, এখানে তো অনেক গাড়ি এর চাইতে অধিক গতিতে গাড়ি চালায়, তাহলে এটার জরিমানা কি?
আর এটার জরিমানা হলো সড়ক পরিবহন আইন 2018 আইন অনুযায়ী এর শাস্তি হলো 10,000 টাকা জরিমানা এবং 3 মাসের কারাদণ্ড, উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে।
ধন্যবাদ ওস্তাদ, আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে এবং জানতে পারলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ড্রাইভার সাহেব, আপনারা অবশ্যই সিটি কর্পোরেশন এবং পৌরসভার এলাকায় গাড়ির সর্বোচ্চ গতি বাসের ক্ষেত্রে, প্রাইভেট কারের ক্ষেত্রে 40 এবং মোটর সাইকেল এবং ট্রাকের ক্ষেত্রে 30 কিলোমিটার রাখবেন। এর অধিক গাড়ি চালানোর চেষ্টা করবেন না। আর আমাদের এই রকমের নিত্য নতুন তথ্য পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।